সুপ্রিয় চাষি ভাইরা, আপনাদের দৃষ্টি আকর্ষণ করে জানাচ্ছি যে আপনাদের দূর দূরান্তে আর পাতা বিক্রি করার জন্য যেতে হবে না। এখন থেকে কামরাবো আবুল ব্যাংকার কাশেমের মুড়াতেই আপনার এই চাশনি পাতা পাইকারি এবং খুচরা বিক্রয় করা হচ্ছে। এগুলা পাতা নয় যেন টাকা, পাতাই টাকা। যা আমাদের এলাকায় চাষ করে অনেকেই স্বাবলম্বী হয়েছেন, অনেকেই সুখের মুখ দেখেছেন এই পাতার চাষ করে। তো আপনারা চাইলে এই পাতা নিতে পারেন কিংবা এখানে বিক্রি করতে পারেন। এই পাতাতে রয়েছে ভিটামিন সি। এটি বিভিন্ন প্রকার ভেদে খাওয়া যায়, মুড়ি দিয়ে খাওয়া যায়, তাছাড়া ভর্তা করে খাওয়া যায়, তরকারিতে ব্যবহার করা যায়। অর্থাৎ এইটার গুণাগুণ অনেক বেশি। তো বন্ধুরা, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন।